ইরানের নাসর ক্ষেপণাস্ত্র একটি অতি আধুনিক অ্যান্টিশিপ মিসাইল, যার গঠন এবং কার্যপ্রণালী সত্যিই চমকপ্রদ। নাসর ক্ষেপণাস্ত্রের প্রধান অংশ ওয়ারহেড। এতে থাকে উচ্চ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন 150 কেজি বিস্ফোরক। লক্ষ্যবস্তুতে আঘাত হানার সাথে সাথেই বিশাল ধ্বংস ঘটায়। নির্দেশনা ব্যবস্থা, এটি একটি রাডার হোমিং প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে মিসাইল নিজেই শত্রু জাহাজ শনাক্ত করে আঘাত হানতে পারে। চালনা ব্যবস্থা, সলিড ফুয়েল রকেট মোটর ব্যবহার করে, যা প্রায় 35 কিলোমিটার পর্যন্ত গতিতে এগিয়ে যেতে সক্ষম। নিয়ন্ত্রণ ফিন ক্ষেপণাস্ত্রকে বাতাসে স্থিতিশীল রাখে এবং নির্ভুল টার্গেটিং নিশ্চিত করে। এর পরিসীমা প্রায় 35 কিলোমিটার, যা ছোট মাঝারি সমুদ্র যুদ্ধের জন্য একে উপযুক্ত করে তোলে। নাসর ক্ষেপণাস্ত্র লঞ্চ করা যায় জাহাজ, ট্রাক বা স্থলভিত্তিক প্ল্যাটফর্ম থেকে। এটি অনেকটা ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তির ওপর ভিত্তি করে কাজ করে, মানে একবার ছুড়ে দিলে এটি নিজেই টার্গেট খুঁজে নেয়। ইরানের সামরিক শক্তি বাড়াতে এই মিসাইল বড় ভূমিকা রাখছে।